সমর্থন এবং সহযোগিতা করতেছি। আর সাথে সাথে বর্তমানে আওয়ামী যারা নাকি দেশ থেকে পালালো, এরা কিন্তু ভারতে বসে আবার বিভিন্ন মিটিংয়ের মাধ্যমে আবার বিভিন্ন কর্মসূচি দেওয়ার বিভিন্ন প্রক্রিয়া আমরা লক্ষ্য করেছি। এর মাধ্যমে আমাদের দেশকে আবার অসুন্দর করার একটা বিভিন্ন নীল নকশা তৈরি হচ্ছে। সে সেই হিসেবে আমরা দেশপ্রেমিক এবং যারা নাকি রাজনৈতিক দল দেশপ্রেমিক রয়েছেন, তারা সবাই আমরা ঐক্যবদ্ধভাবে এই ফ্যাসিস্টদের বিভিন্ন মোকাবিলা করার ব্যাপারে জাতীয়ভাবে আমরা ঐক্য থাকব। ইসলামী দলগুলো আমরা চাইতেছি আমরা একটা জোট গঠনের মাধ্যমে ইসলামের পক্ষে একটা বাক্স পাঠানো, এইটা আমাদের এখন চিন্তা, এটা আমরা ওইভাবে বলেছি। কিন্তু এখানে মূল ব্যাপার হলো তেপ্পান্ন বছরে যে নির্বাচনী যে পদ্ধতিটা ছিল, এই পদ্ধতিতে যদি আবারও নির্বাচন হয়, তাই সেখানে আবার কিন্তু দেশের ভিতরে সুন্দর পরিবেশ তৈরি হওয়ার মতো নতুন কিছু আমরা দেখছি না। কারণ এই পদ্ধতিতে যখন ক্ষমতায় যায়, যাওয়ার পরে তারা একক ক্ষমতায় যাওয়ার পরে ফ্যাসিস্ট হয়, তখন তারা এককভাবে জুলুম নীতি এইটা তারা নিজেরা বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশের জনগণকে কষ্ট দেয় এবং দেশের কল্যাণের চেয়ে বিদেশিদের কল্যাণের অগ্রাধিকার তারা দিয়ে থাকে। সেগুলো করার পরই জাতীয় নির্বাচনে পরিবেশ তৈরি করা, তাই সে সময়টা খুব বেশি না হওয়া, সেখানে আমরা বলেছি এক থেকে দেড় বছরের মধ্যে সরকার ক্ষমতা নেয়ার থেকে এক থেকে দেড় বছরের ভিতরে জাতীয় একটা নির্বাচনের পরিবেশ তৈরি করবে এবং জাতীয় নির্বাচনের জন্য তারা সিদ্ধান্ত গ্রহণ করবে। এই জন্য আমরা বলছি পিআর সিস্টেমের নির্বাচন, যেটা একানব্বইটা দেশের মতো বাস্তবায়ন আছে, সেই পিআর সিস্টেম নির্বাচনে প্রতিটা ভোটারের মূল্যায়ন হবে এবং সেখানে সব দলই সংসদে যাওয়ার মতো পরিবেশ থাকবে। সেখানে একটা জাতীয় সরকার তৈরি হবে। এই জাতীয় সরকারের মধ্যে আশা করি দেশটা আবার সুন্দর একটা দেশে তাদের পরিচালনায় বাস্তবায়ন হবে।